তো ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা আজকে কিন্তু অনেকটাই ভালো দেখাচ্ছে, মানে পরিষ্কার। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, আর এই দেখো সবাই গাড়ি ধোয়াধুয়ি করছে এখন। তো এদিকেও আমরা হচ্ছে মুখ হাত ধুয়ে আমি আর আমার ছেলে দেখো টোস্ট আর চা খেতে বসে গেছি। তো শরীরটা আমার অনেকেই খারাপ আছে, আজ দু তিন দিন ধরে শরীরটা না খুব খারাপই যাচ্ছে। তো আজকে হচ্ছে একটু ভালো লেগেছে, তাই যে ছাদে আসছি, ছেলেকে একটু দেখছি, কারণ বেশি চলতেও পারছি না, চলতে গেলে প্রচুর দুর্বল লাগছে। আর এই যে জ্বরের মুখে না কোনো খাতেই ইচ্ছা করছে না, মুখ তিতো তিতো লাগছে। তিন চার দিন ধরে যা বৃষ্টি হচ্ছিল, তো সব জামা কাপড় হচ্ছে ভিজা ছিল, তাই যেগুলো ছাদ ছাদে চলে এসেছি এগুলো হচ্ছে মেলে দেবো। আর আজকে একটু রোদ দেখাচ্ছে, মানে মেলে দিলে আজকে শুকনো হয়ে যাবে মনে হচ্ছে। আর শ্বশুর বাড়িতে থাকলে না তোমাকে কাজ করতেই হবে, আর তোমার নিজের কাজগুলো তো কেউ করে দেবে না, নিজেকেই করতে হবে। যতই তোমার শরীর খারাপ হোক, বাপের বাড়ি থাকলে মা হয়তো করে দিত সব।
আসো নিচে বসো, আসো আসো, চলে আসো, নিচে বসো। তিন চার দিন পর আজকে রোদের মুখ দেখছি। তো তিন চার দিন ধরে এত জামা প্যান্ট ছিল সব ভিজানা, এই যে সব বের করে দিয়েছে আজকে। আর এদিকে দেখো কি দৌড়। আসো নিচে বসো, আসো আসো।
তো চোখ মুখের অবস্থা দেখো কেমন হয়েছে। তো বেশি বড় করছি না ভিডিওটা, আমার এইভাবে আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।